এই যে এই হচ্ছে ঘোড়ার গাড়ি, আর এই দিকে দেখুন এই হচ্ছে ঘোড়া।
গরুর খড় কাটা হচ্ছে এখানে। এগুলো কিন্তু সবই বনলতা রিসর্টের ভিতরে। সেই দূরে প্রচুর গরু রয়েছে। এই মাগুর মাছের এক একটা ওজন আট কেজি এবং প্রায় ষাট বিঘা জমি জুড়ে তৈরি হয়েছে এই বনলতা রিসর্ট। কলকাতা থেকে বাঁকুড়া বনলতা রিসর্টের দূরত্ব একশো পঁচিশ কিলোমিটার, সময় লাগে সাড়ে তিন ঘন্টার মতো। বিষ্ণুপুর ভ্রমণের সাথে যদি আপনারা প্ল্যান করেন, বিষ্ণুপুর রেলওয়ে স্টেশন থেকে বনলতা রিসর্টের দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার, সময় লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিট। কামারপুকুর জয়রামবাটি ঘুরে নিয়ে যদি আপনারা যেতে চান, ওখান থেকেও মাত্র তিরিশ কিলোমিটার, সময় লাগে পঞ্চাশ মিনিটের মতো। কলকাতা বা হাওড়া থেকে বাই রোড যারা বিষ্ণুপুর ট্যুর করবেন, বিষ্ণুপুর যাওয়ার আগেই জয়পুর জঙ্গলের কাছে পড়বে এই বনলতা রিসর্ট। সারা বছর যাওয়া যায়। আমরা গিয়েছিলাম শীতের একেবারে শেষের দিকে। গরমকালে গেলেও এই ক্যাম্পাসের মধ্যে গ্রাম্য পরিবেশে খড়ের চালের মাটির তৈরি সমস্ত এসি কটেজ এবং বিভিন্ন রকমের এসি রুম আছে, কনফারেন্স রুম আছে, ঘোড়ার গাড়ি দেখতে পাবেন, ঘোড়ার গাড়ি চড়তে পারবেন, ঢেঁকিশাল দেখতে পারবেন, আরও অনেক কিছু পাবেন। চলুন কত কি খরচা পড়তে পারে, রুমের কি রেট আছে, আরও ডিটেলস সমস্ত কিছু আপডেট আপনাদের দিয়ে দিচ্ছি। এই দেখা যাচ্ছে রসগোল্লা, বনলতার স্পেশাল রসগোল্লা, এবং আগে বনলতার হোটেল রয়েছে। এরপরে আমরা ভিতরে ঢুকবো। এই যে বাইরের দিকে আপনারা বনলতায় যে হোটেল পাবেন, আমি দেখাচ্ছি পরে, এখন ভিতরে যাচ্ছি। এইটাই হচ্ছে বনলতায় ঢোকার গেট। এই আমরা ঢুকে যাচ্ছি। এখানে লেখা রয়েছে দেখুন, এগিয়ে চলুন তিরিশ মিটার, দূরে রেস্টুরেন্ট আছে। বাইরেও হোটেল রয়েছে এবং দূরে রেস্টুরেন্ট রয়েছে। ভিতরটায় ঢুকছি। এই বনলতা রিসর্টে শুধু মানুষ থাকে না, আপনারা চাইলে কিন্তু এই বনলতা রিসর্ট ঘুরতে আসতে পারেন। আমরা যেমন ঘুরতে এসেছি, তো এখানে বহু ট্যুরিস্ট কিন্তু এখানে ঘুরতে আসেন। ভিতরে অনেক কিছু দেখার রয়েছে, সেগুলো সবই আপনাদের দেখাচ্ছি। ভিতরটা গেলে আপনাদের খুব সুন্দর লাগবে। যারা আসেননি অবশ্যই এই বাঁকুড়া বনলতা রিসর্টে আসবেন।
এই যে বনলতা রিসর্টটি প্রায় ষাট বিঘা জমি নিয়ে তৈরি। তো যখন আমরা কোনো গ্রামের মধ্যে একটা বেড়াতে যাই, গেলে সেখানে গিয়ে কীরকম ফিলিংস পাই, ধরুন পুকুরে মাছ চাষ হচ্ছে, হাঁস মুরগি আছে, তারপরে হচ্ছে ক্ষেতের মধ্যে সবজি চাষ হয়, ঠিক সেই রকম একটা পুরো গ্রাম্য পরিবেশের ফিলিংস আপনি পাবেন এই বনলতা রিসর্টের মধ্যে এলে। এখানে সমস্ত কিছুটাই আছে, তো আমরা সমস্ত কিছুটা আপনাদের দেখাচ্ছি।
এই যে পুকুরটা দেখছেন, এটা হচ্ছে বনলতা রিসর্টের নিজস্ব পুকুর। তো এই পুকুরে প্রচুর কিন্তু মাছ চাষ হয়।
এই দেখুন এইখানে একটা ছোট্ট কলা গাছ, জাস্ট কতটুকু হাইট হবে, পাঁচ ফুটও হাইট না। দেখুন এই গাছটার মধ্যে কলা হয়েছে, তার সাথে একটা ছোট্ট মোচাও হয়েছে।
এখানে দেখুন একটা সাঁওতালদের নিয়ে মডেল করা রয়েছে, এদিকে অ্যারো দেওয়া রয়েছে রুম বুকিংয়ের জন্য রিসেপশান। এ দেখুন এটা হচ্ছে রিসেপশান, আপনারা এসে এখানে যোগাযোগ করতে পারবেন। এখানে এসে আপনারা রুম বুকিং করবেন। আমি সমস্ত এখানকার রেঞ্জ আমি দিয়ে দিচ্ছি।
বাইশশো চল্লিশ টাকা থেকে স্টার্ট আছে রুমের, স্ট্যান্ডার্ড রুম বাইশশো চল্লিশ টাকা। এরপরে যেটা আছে তিন হাজার তিনশো ষাট টাকা ডিলাক্স রুম। তারপরে আছে প্রিমিয়াম রুম পাঁচ হাজার ছশো, পরে মাড হাউস কটেজ আছে আপনার ছ হাজার সাতশো কুড়ি, স্যুট আছে আট হাজার চারশো টাকা। এছাড়া আপনার ডরমেটারি পাবেন আটজন করে থাকা যাবে আট হাজার চারশো টাকা। আর হচ্ছে আপনার ছজনের রুম আছে ছ হাজার সাতশো কুড়ি টাকা। এছাড়া আপনার চব্বিশ ঘন্টা রুম সার্ভিস আছে, ফ্রি পার্কিং, ওয়াইফাই সব পরিষেবাই পাবেন এখানে। আমাদের দুটো কনফারেন্স রুম রয়েছে, একটা তিনশো সিটের, একটা আপনার দুশো সিটের, এবং লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার সব রকম প্যাকেজও এখানে করা হয়। ওই ডিসেম্বর থেকে একদম মার্চ অবধি আমাদের ফুল সিজন চলে, তখন একটু রেটটা হায়ার দিকে থাকে, তারপরে আবার মার্চের পরে আবার রেট কমতে থাকে।
আপনারা যে কটেজ বুক করবেন সেই কটেজের সামনেই আপনারা গাড়ি রাখতে পারবেন। বিভিন্ন রকমের এখানে রুম রয়েছে। ভিতরে আপনারা এলে মাছ দেখতে পাবেন, বিভিন্ন পাখি দেখতে পাবেন। ভিতরটা এলে বেশ ভালো লাগে, আমরাও কয়েকবার এসেছিলাম।
আপনারা চাইলে এখানে এসে থাকতেও পারবেন, আর না হলে এমনি ঘুরেও চলে যেতে পারবেন। বিষ্ণুপুরে একটা সাইট সিইং হিসেবেও এটাকে ধরা হয়ে থাকে।
পুরো জায়গাটা দেখুন, পুরো জায়গাটা পুরো ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে, বিভিন্ন রকমের চাষ হয়েছে। এই বনলতা রিসর্টের নিজস্ব চাষবাস, এই যে আলু চাষ হয়েছে এখানে, সমস্ত কাটাকুটি চলছে এবং এই যে কাটাকুটি হচ্ছে এই হোটেলেরই এখানে রান্না হচ্ছে, মাসিরা সব কাজ করছেন। আপনাদের বনলতা রিসর্টের যে সবজি চাষ হয় সেটা দেখাচ্ছি। যে সমস্ত সবজি বাগান থেকে আসছে কত ওজন সেগুলো কিন্তু এখানে ওজন করা হচ্ছে। টমেটো চাষ যেটা হয়েছিল দেখুন এখানে স্টোর করা আছে। এই যে দেখছেন আগের যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে বনলতা রিসর্টের নিজস্ব জায়গা এবং সামনেই পুরো মাঠ রয়েছে। এই সমস্ত মাঠে চাষবাস হচ্ছে। দেখুন মাছকে খাবার দেওয়া হচ্ছে, এখানেও একটা পুকুর রয়েছে।
এই দেখুন, এই রিসর্টের নিজস্ব মাগুর চাষ। এই মাগুর মাছের এক একটা ওজন আট কেজি এবং মুড়ি দিয়েছে, মুড়ি দিয়েছে দেখুন খাচ্ছে। এখান থেকে আপনারা এসে এই যে মুড়ি দেয়া রয়েছে, আপনারা খাবারও দিতে পারবেন। এবং আপনাদের যা বললাম যে নিজস্ব যে চাষ হয়, সেই যে চাষের জমি দেখুন, এই যে টোটাল এরিয়া দেখছেন এসব বনলতা রিসর্টের। সেই দূরে চাষ হয়েছে, এদিকে কপি দেখা যাচ্ছে এবং আরও সব অন্যান্য সবজি দেখুন পুরো চাষ করা রয়েছে। বিভিন্ন রকমের সবসময়তেই কাজও চলে, দেখুন কত মানুষ কাজ করছে এখানে। এই দেখুন সব গাড়ি লোড হচ্ছে, মাটি তোলা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সব কাজ চলছে এখানে। এই বনলতা রিসর্টে যদি আপনারা পুরোটা ঠিকঠাকভাবে ঘোরেন, মিনিমাম আপনাদের দু ঘন্টা সময় লাগবে, তাহলে পুরোটা আপনারা সব কিছু ঘুরে দেখতে পারবেন। সেই দূরে দেখুন সব মাসিরা সব টিফিন করছে, সেই দূরে দেখা যাচ্ছে এখানে সব মাসিরা, প্রচুর মাসিরা এখানে সব কাজ করেন। তবে এখানে বেশিরভাগই মেয়েরা সব কাজ করেন এখানকারেরই সব। এখানে ইমু পাখি দেখতে পাবেন, এই যে প্রচুর ইমু পাখি রয়েছে, এদিকটাতেও ইমু পাখি রয়েছে, এ দেখুন এদিকটাতেও ইমু পাখি রয়েছে, যে সেই দূরে সেগুলো সব ইমু পাখি।
এই যেখানে ইমু পাখিগুলো দেখছেন, এইগুলো নিজস্ব চাষের, এইগুলো খাওয়ার জন্য এখানে চাষ করা হয়েছে। আর এছাড়াও আছে কোয়েল পাখি আছে, টার্কি আছে, এইগুলোকেও এখানে খাওয়া হয়।
এছাড়াও এখানে হাঁস মুরগি বিভিন্ন রকমের চাষ হচ্ছে এবং সেগুলো এখানের এই যে রেস্টুরেন্ট রয়েছে সেই রেস্টুরেন্টে আপনারা খেতে পারছেন। যারা রিসর্ট নিয়ে থাকছেন তারাও এই সমস্ত জিনিসগুলো আপনাদের যেটা মন চাইবে আপনারা বলবেন, সেগুলো আপনারা কিন্তু এখানে রান্না করে খেতে পারবেন।
এখানে
এ দেখুন এগুলো সব ব্রোকলি চাষ হয়েছে, অনেক ব্রোকলি রয়েছে, ফুলকপি রয়েছে, ব্রোকলি রয়েছে।
এগুলো সব অর্গানিক, মানে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা হয় না। যে সমস্ত সবজি বলুন বা সমস্ত কিছু চাষ হচ্ছে সবই অর্গানিক।
এ দেখুন এই যে কটেজটা দেখছেন, কটেজের সামনে একটা সুন্দর দোলনা লাগানো রয়েছে। এই কটেজটাও দেখুন খুব সুন্দর লাগছে। এবারে আপনাদের হাঁস দেখাবো। এই দিকটাতেও দেখুন পুকুর রয়েছে এবং হাঁস চাষ হয়েছে, দেখুন দূরে দেখা যাচ্ছে। এবং কটেজের সামনে দেখুন আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন একেবারে এখানে চলে আসছে গাড়ি। এই যে এখানে হচ্ছে রুম নাম্বার একশো একচল্লিশ আদরিনী।
এর সামনে দেখুন একটা সুন্দর দোলনা লাগানো রয়েছে এবং তার সামনেও কটেজ রয়েছে। এখানের যে রুমগুলো একশো আটত্রিশ, একশো সাঁইত্রিশ।
এখানে স্পেসটা এতটাই বড় যে আপনি পায়ে হেঁটে ঘুরে যদি শেষ করতে না পারেন তো এখানে একটা ঘোড়ার গাড়ির ব্যবস্থা আছে, ওরা হচ্ছে পুরো পুরোটা ঘুরিয়ে দেবে আপনাকে। তো বড়দের পার হেড পড়ে একশো টাকা করে, আর যারা বাচ্চা আছে তাদের পঞ্চাশ টাকা করে। আপনি চাইলেই ঘোড়ার গাড়ি করেও ঘুরতে পারবেন।
এই সামনেই ঢেঁকিশাল, আপনাদের দেখাচ্ছি ঢেঁকিশাল। এই দেখুন এখানে পিঠে বানানো হচ্ছে এবং এখানে ঢেঁকি রয়েছে। এখানে চাল গুঁড়ো করা হচ্ছে এবং এই চাল গুঁড়ো দিয়ে পিঠে হচ্ছে।
মাসি এটা কি করছো গো?
পিঠে হচ্ছে নারকেল পুর দিয়ে।
এটা তোমার কি দিয়ে করছো? আর এটা এই চালের এটা কি আছে? এই যে যেটা, এই যে এইটা তুমি এই যে এই যেটা বানিয়েছো এইটা?
ও চালের গন্না, এটা
এটা হচ্ছে চালের গন্না।
আচ্ছা
চাল কুটা হচ্ছে, দিয়ে গুলা হচ্ছে,
চাল কুটা হচ্ছে আর
আচ্ছা আচ্ছা।
এ পিঠে বানানো হচ্ছে।
আর এইগুলো তোমার কত করে পড়ছে?
পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকায় ছটি,
পঞ্চাশ
আচ্ছা আচ্ছা
একশো টাকায় বারো।
পঞ্চাশ টাকায় ছটা আর একশো টাকায় বারোটা।
বারোটা।
আচ্ছা।
এখানে এসে সবাই মানে এইভাবে কিনে খেতে পারবে।
খাচ্ছে। হ্যাঁ
এই যে দেখছেন এইগুলো হচ্ছে ঢেকি। এখানে এসে আমরা এই ঢেকিগুলো দেখতে পাচ্ছি। এই ঢেকিতেই এই যে চালগুলো কুটছে মাসিরা, কুটে আর ওইখানে ওই পিঠেগুলো বানাচ্ছে।
এই একটা রুম হচ্ছে সুরধ্বনি মঞ্চ, এটা হচ্ছে একশো তিরিশ নাম্বার রুম। আর এদিকে হচ্ছে একশো পঁয়ত্রিশ নাম্বার রুম। এটা হচ্ছে আলুর গোডাউন। দেখুন কনফারেন্স হল আছে সামনে।
হ্যাঁ, দাঁড়া আমি ধরে দিচ্ছি তোমাকে, ধরো ভালো করে, লা ধরো,
হয়তো গায়ে পড়ে যাবে গো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, এটা ধরে নিই, তারপরে তুমি এটা দাও।
হুম লা।
হুম, দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে। মাসি টাকাটা আমি ফেরত নিচ্ছি, দাঁড়াও তুমি রাখো, আমি ফেরত নিচ্ছি।
দারুণ। কত নিল এটা?
নারকলেরটা পঞ্চাশ টাকা আর ক্ষীরেরটা তোমার হচ্ছে যে কত বললো, ষাট টাকা।
টেস্ট খুব সুন্দর এবং গুড়ের টেস্টও খুব সুন্দর, হেভি লাগছে খেতে।
আপনারা হলেও ট্রাই করে দেখতে পারেন, বেশ ভালোই লাগছে।
এই যেখানে দোলার ব্যবস্থা করা রয়েছে, তবে এখানে লেখা আছে দশ টাকা জমা দিন। এই যে দোলায় চাপলে দশ মিনিটে দশ টাকা দেবেন বক্সে। এখানেও সব বিভিন্ন রকম বাচ্চাদের মনোরঞ্জনের সমস্ত ব্যবস্থা করা রয়েছে। দেখুন এদিকেও সবজি খেতে, দেখুন সোজা গিয়ে সবজি বাড়ি পাবেন।
কি বড় বড় খরগোশ দেখো,
বড় বড় সব খরগোশ রয়েছে।
ঠান্ডার জন্য দেয়া আছে। ওইখানে আবার কালো রঙের এটা।
এই দেখুন এই একটা কালো খরগোশ। এখানে বাঁশের একটা ঝাড় রয়েছে খুব সুন্দর, এবং বাঁশের কোয়ালিটি পুরো অন্যরকম। বিভিন্ন জাতের যে বাঁশ হয় তার মধ্যে একরকম। এদিকে যে রেস্টুরেন্ট রয়েছে এইভাবে মার্ক করা আছে, এগিয়ে চলুন সামনে রেস্টুরেন্ট আছে। Banalata food product family restaurant, Chinese, tandoori, biryani, Indian, Bangali thali, south Indian. এখানে বিভিন্ন রকম ফলও রয়েছে, ডাব রয়েছে। এই যে Banalata food product family restaurant.
এই জায়গাটায় সাউথ ইন্ডিয়ান পাবেন। কনফারেন্স হল আপনাদের একটুখানি দেখাচ্ছি। এটা হচ্ছে বনলতা রিসর্টের কনফারেন্স হল। আপনারা যে কোনো অনুষ্ঠানে এই হল ভাড়া নিতে পারবেন। পুরো কাঠের স্ট্রাকচার দিয়ে তৈরি করা হয়েছে এই কনফারেন্স হল এবং পুরোপুরি এসি। বনলতা রিসর্টের রান্নাশাল, এই দেখুন এইভাবে সব রান্না হচ্ছে। ভিতরে এখানে কোটাকুটি চলছে। এই দেখুন এদিকে সব রান্না চলেছে।
সাড়ে দশ।
গ্যাস, কাঠের উনুন, বিভিন্ন রকমের দেখুন সব রান্না চলছে।
ও, এইভাবে রান্না হয়? এটা উনুন।
দেখুন বনলতা রিসর্টে কীভাবে রান্না হচ্ছে দেখুন, এখানে গ্যাস জ্বলছে, এখানে উনুন জ্বলছে দেখুন। এই দেখুন এই একটা হচ্ছে মিটিং হল, একশো উনপঞ্চাশ নাম্বার। উপরে আবার লেখা আছে সবুজ ঘাস করলে চাষ পাবেন, দুধ পাবেন, মাংস বারো মাস। একশো উনপঞ্চাশ নম্বর মিটিং হল। আপনারা যদি ঘোড়ার গাড়ি দেখতে চান, মানে সোজা গিয়ে বাঁদিকে গেলে ঘোড়ার গাড়ি পাবেন। মানে এই যে বাঁদিকে রিসেপশান আছে, রিসেপশান থেকে একটুখানি এগিয়ে যাওয়ার পরেই আপনারা ঘোড়ার গাড়ি দেখতে পাবেন। দেখুন গরুগুলোকে আপনাদের দেখাচ্ছি। এখান থেকেই গরুর দুধ, দুধ থেকে ছানা এবং বিভিন্ন রকমের যে মিষ্টি, এ দেখুন এইভাবে চাষ করা হয়েছে। এগুলো কিন্তু সবই বনলতা রিসর্টের ভিতরে। সেই দূরে প্রচুর গরু রয়েছে এবং বহু মানুষ কাজ করছেন ভিতরে। এই যে গরুগুলো দেখছেন, তাদের খড় কাটা হচ্ছে এইভাবে। এখানে দেখুন পিছন দিকে খড় কাটা চলছে।
এই যে এই হচ্ছে ঘোড়ার গাড়ি, আর এই দিকে দেখুন এই হচ্ছে ঘোড়া।
আজকের ওয়েদার খারাপের জন্য এই যে ঘোড়ার গাড়ি দেখছেন, তো ঘোড়ার গাড়ির সার্ভিস আজকে নেই। এই দেখুন এই একটা ঘোড়া, তারপরে এই একটা ঘোড়া রয়েছে, এই দেখুন এই একটা ঘোড়া, এবং তারপরে এদিকে একটা ঘোড়া রয়েছে, সব সাদা ঘোড়া। এই যে রুমগুলো দেখছেন এগুলো খড়ের চাল, পুরো মাটির লাগছে, কিন্তু প্রত্যেকটা এসি লাগানো রয়েছে। কনফারেন্স রুমটা এদিক থেকেও দেখা যাচ্ছে দেখুন, মানে ঢোকার একদম বাঁদিকেই একটা কনফারেন্স রুম পাচ্ছেন।
এখানে মহিলা এবং পুরুষদের জন্য টয়লেটের সুন্দর ব্যবস্থা আছে। একেবারে রোডের ধারেই এই যে বনলতা রিসর্টের হোটেল, এই যে সামনে হোটেল, এবং দেখুন এদিকে অ্যারো করা রয়েছে রেস্টুরেন্ট ভিতর দিকে, এবং আরও অন্যান্য সমস্ত দোকান রয়েছে এই রিসর্টেরই। আপনাদের একটা স্টোর দেখাচ্ছি, দেখুন এখানে ডাল, বড়ি, তেল এবং বিভিন্ন রকমের চাদর রয়েছে, দেখুন মুড়ি রয়েছে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। হোটেলটা আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে স্টাফেরা সমস্ত রয়েছে, আপনারা যেটা খেতে চাইবেন অর্ডার করলেই আপনারা পেয়ে যাবেন। ফিরে আসছি আরও একটা নতুন ব্লগ নিয়ে, প্লিজ সঙ্গে থাকবেন। আমি সুবীর এবং আমার চ্যানেল travel vlogger subir. আমার নেশা ফটোগ্রাফি এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো, এবং সেই ঘোরা বেড়ানোর ভিডিও আমার চ্যানেল travel vlogger subir এই চ্যানেলে আপলোড করি। প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।